আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের এই 6 শতাংশ জমির বিজ্ঞাপনটা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি জমির বিজ্ঞাপন নিয়ে আসলাম। জমির অবস্থান ঢাকা সাভার চনপাড়া কুমারন মৌজায় অবস্থিত। খুব সুন্দর একটি জমি। এই রাস্তা দিয়ে আপনারা বলিয়াপুর চলে যেতে পারবেন, আমিন বাজার চলে যেতে পারবেন, নিকরাইল চলে যেতে পারবেন। সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। গাবতলী, আমিন বাজার, হেমায়েতপুর সকল দিকে চলে যেতে পারবেন এই রাস্তাটা দিয়ে। আর এই দিকটা হচ্ছে আপনার, আমার পিছন দিক দিয়ে হচ্ছে আপনারা চলে যেতে পারবেন কমলাপুর, আকরাইন, মিরপুর, উত্তরা, আশুলিয়া, সাভার সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। এই জমিটা অত্যন্ত সুন্দর একটি জমি। এখানে মোট 13 শতাংশ জমি ছিল, তো সামনের 6 শতাংশ বিক্রি হয়ে গেছে। আর এই রোডের জন্য মালিক 1 শতাংশ জমি ছেড়ে দিছে। আলাদা করে আপনাদের জমিতে প্রবেশ করার জন্য রোড কিনতে হবে না। আর জমিটা সম্পূর্ণ আপনি 6 শতাংশ পাবেন। দেখেন জমিটা কিন্তু মাপজোপ করে সীমানা করা আছে, সীমানা নিয়ে কোনো যায় ঝামেলা নেই। আর জমিটা হচ্ছে সম্পূর্ণ চার পরচার নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি, একদম সম্পূর্ণ স্কোয়ার একটি জমি। দেখেন মেন রোড থেকে একটা প্লট পরেই কিন্তু আপনি এই জমিটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি জমি। যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। দেখেন চতুর্পাশে কিন্তু সুন্দর করে বাউন্ডারি করে দেওয়া আছে। আমি চতুর্পাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। অত্যন্ত সুন্দর একটি জমি মেন রোডের পাশেই। তো যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যেখান থেকে আসবেন আমাদেরকে কল দিয়ে আসবেন, আমরা জমিটা আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু দেখেন একটা কাঁঠাল গাছ আছে খুব সুন্দর জমির মধ্যে। তো এই জমিটা যারা ক্রয় করতে চান আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই জমিটা খুব ভালো একটা পজিশনে আছে। যারা ভালো পজিশনে মেইন রোডের পাশে, হ্যাঁ, সকল দিকে নাগরিক সুবিধা ভালো আছে, আপনারা চাইলে এই জমিটা নিতে পারেন। খুব সুন্দর নিষ্কণ্টক নির্ভেজাল একটি জমি। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ, প্রতি শতাংশ জমির মূল্য 6,50,000 টাকা। আলোচনার সুযোগ আছে, আপনারা আলোচনা করে মালিকের সাথে বসে তারপরে কিন্তু জমিটা নিতে পারবেন। খুব সুন্দর চার পর চার একদম নিষ্কণ্টক নির্ভেজাল জমি। আর এখানে কিন্তু মাটি ভরাট করতে হবে না, সম্পূর্ণ উঁচু ভরাট জমি। আপনারা এখন চাইলে এখনই কিন্তু বাড়ি করতে পারবেন। সকল দিকের সুযোগ সুবিধা একদম। প্লটও কিন্তু আপনারা ইট, বালু, সিমেন্ট সকল কিছু নিয়ে আসতে পারবেন। দেখেন মাপজোপ করে কিন্তু সীমানা করা আছে। অন্য অন্য হাউজিং বা ইয়ার মধ্যে জমিগুলো নিতে চাইলে আপনারা কিন্তু রাস্তা কিনতে হয়। এই জমিটাতে কিন্তু আপনারা রাস্তা কিনতে হবে না, মালিক সরাসরি 10 ফিটের একটি রাস্তা দিয়ে দিচ্ছে, যাতে আপনারা নিঃসন্দেহে জমিতে ঢুকতে পারেন, কোনো যায় ঝামেলা নেই। তো যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো এখানে আমি আবারও বলি, সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। আপনারা এখান থেকে নিকরাইল যেতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে, গেন্ডা চলে যেতে পারবেন, সাভার চলে যেতে পারবেন, আমিনবাজার চলে যেতে পারবেন, হেমায়েতপুর চলে যেতে পারবেন, গাবতলী চলে যেতে পারবেন। আর আমার হাতের বাম পাশ দিয়ে আপনারা চলে যেতে পারবেন কমলাপুর, আকরাইন, আশুলিয়া, মিরপুর, উত্তরা, বিরুলিয়া সকল দিকের যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো। এই জমিটা অত্যন্ত চমৎকার একটি জমি। তো যারা নিতে চান বন্ধুরা, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি আবারও বলি, জমিটা সম্পূর্ণ 4 পর্চার জমি, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, খুব ভালো একটা প্লেসের মধ্যে জমিটা। যারা নিতে চান আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। এরকম জমি খুব কম পাওয়া যায় একদম মেইন রোডের পাশে। তো আপনারা যারা নিতে চান, সকল কাগজপত্র কিন্তু আপডেট করা আছে, অনলাইন করা আছে। আপনারা যদি চান কালকা রেজিস্ট্রি করবেন, সেটাও পারবেন। হ্যাঁ, কাগজ সকল কিছু আপডেট করা আছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আমি আবারও বলি, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আমরা এই জমির সকল কাগজপত্র যাচাই বাছাই করছি, বিন্দু পরিমাণ কোনো খুঁত নেই। যারা নিতে চান খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করুন। সকল কাগজপত্র আপডেট করা, অনলাইন করা, চাইলে আপনারা কালকে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু।